আমি তো সেই বাবার কোলে বড় হয়েছি, আমার মধ্যে তো কিছু দয়া মায়া আছে হুজুর।
আমি তো সেই বাবার কোলে বড় হয়েছি, আমার দয়া মায়া আছে হুজুর, আমার আব্বার কাফনের জন্য দাফনের জন্য একটা জুব্বা
আপনি আমার আব্বার কাফনের জন্য, দাফনের জন্য আপনি একটা জুব্বা আপনি আমাকে দান করুন, আমার আব্বার গায়ে আমি এটা পড়াইয়া দেব।
পড়ায় দেব।
আমার নবীজি মানা করলেন না, নিজের ঘর থেকে নিজের গায়ের একটা জুব্বা তার হাতে দিয়ে বললেন, যাও নিয়ে যাও।
আমার নবীজি মানা করলেন না, গায়ের একটা জুব্বা তার হাতে দিয়ে বললেন, যাও নিয়ে যাও।
কিছুক্ষণ পরে সে বলছে, হুজুর গোসল করায় দিয়েছি, কাফনের কাপড়টা পড়ায় দিয়েছি, জানাজার প্রয়োজন হবে।
হুজুর, গোসল করায় দিয়েছি, প্রয়োজন হবে, যদি আপনি যদি আমার কথা একটু শুনতেন, দয়া করে আপনার আব্বার জানাজা আপনি একটু পড়াবেন।
জানাজা যদি আপনি যদি আমার কথা একটু শুনতেন, দয়া করে আপনি আমার আব্বার জানাজা আপনি একটু পড়াবেন। আমি যেন আমার বাবা খারাপ মানুষ, আমার নবীজির ভিতরে দয়ার পরিমাণ সবচেয়ে কম না সবচেয়ে বেশি?
আমার বাবা খারাপ মানুষ, আমার নবীজির ভিতর দয়ার পরিমাণ সবচেয়ে বেশি,
সবচেয়ে কম না সবচেয়ে বেশি?
সবচেয়ে বেশি।
আমার নবীজি কাউকে কটাক্ষ করে কথা বলতে পারতেন না।
আমার নবীজি কাউকে কটাক্ষ করে কথা বলতে পারতেন না, আমার নবীজি মিষ্টি কথা বলতেন, কথা বলেন।
আমার নবীজি মিষ্টি মুখে কথা বলতেন, কাউকে ধমক দিয়ে কথা বলেন নাই। এমনকি আমার নবীজির হাতের আঘাতে, তরবারের আঘাতে এই দুনিয়ার একটা কাফের লোক মারা যায় নাই।
আমার তরবারের আঘাতে মারা যায় নাই,
যুদ্ধাহত হয়ে গেছে নবীজি, আঘাত করেছেন, শুধু প্রতিহত করেছেন, ডিফেন্সে ছিলেন, কিন্তু রাসূলের আঘাতে কেউ মারা যায় নাই।
হয়ে গেছে, আঘাত করেছেন, প্রতিহত করেছেন, কেউ মারা যায় নাই।
আমার নবীজি খুব দয়ার সাগর ছিলেন।
সাগর ছিল,
আমার নবীর কাছে যে আসতো সেই ঠাঁই পেয়ে যেত।
সেই ঠাঁই পেয়ে যেত।
আমার নবীজি কড়া মানুষ ছিলেন না, খুব নরম মানুষ ছিলেন।
কড়া মানুষ ছিলেন, ছিলেন।
যদি কড়া হতেন, মেজাজি হতেন, কেউ তার সামনে আসার সাহস পেত না।
যদি কড়া হতেন, মেজাজি হতেন, কেউ তার সাহস পেত না।
ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমরি ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আমার নবীর কাছে সব ধরনের, সব বর্ণের, সব শ্রেণীর মানুষগুলো আমার নবীর কাছে এসে চান্স পেয়ে যেত, ঘন্টার পরে ঘন্টা কথা বলার সুযোগ পেয়ে যেত। আমার নবীজি যখন শুনতে পেলেন সাহাবী তার বাবার জানাজায় যাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন, আমার রাসূল মনে মনে চিন্তা করলেন, আহারে আমার তো সাহাবী তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তার যেহেতু যেহেতু বারবার আবদার, আমি কেমনে করে জানাজায় না যাই। নবীজি জানাজায় চলে গেলেন। জানাজা শুরু হয়ে যাবে, মুনাফিকের জানাজা। আমার নবীজি জানাজায় দাঁড়িয়ে গেছেন। সাহাবে কেরামদের মধ্যে একজন ওমর ছিলেন। ওমর ছিলেন একটু মেজাজি মানুষ। নবীজি আস্তে করে রাসূলকে জুব্বা টান দিয়ে বলতে, হুজুর আপনি কার জানাজায় আসছেন? সে তো মুনাফিকদের লিডার ছিল। রাসূল বললেন, ওমর রে, আমি জানি এই লোকটা মুনাফিক, কিন্তু আমাকে বাধা দিও না, আমি জানাজা পড়ায়া যাই, আমাকে বাধা দিও না। আমার নবীজি জানাজায় শামিল হলেন, জানাজার নেতৃত্ব পর্যন্ত দিলেন, জানাজা সম্পন্ন হয়ে গেল।
জানাজা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আয়াত নাজিল হলো, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আপনি মাফ চান আর না মাফ চান, আপনি যদি মুনাফিকদের ব্যাপারে একশো বারের বার সত্তর বারও যদি বেশি বার যদি আপনি তাদের জন্য মাফ চান, আমি আল্লাহ আপনি নবী হলেও কি হবে, আমি আপনার দোয়াও কবুল করব না। তাহলে মুনাফিক মুনাফিকের দোয়াও কবুল হয় না, মুনাফিকের পক্ষে যারা দোয়া করে তাদের দোয়াও কবুল হয় না। মুনাফিকি করা যাবে?
মুনাফিকি করা যাবে?
তাহলে ইবাদত কবুলের অন্তরায় এক নম্বর কি করা?
ইবাদত কবুলের অন্তর নাম্বার কি করা?
মুনাফিকি করা। আরো আছে কয়টা?
আরো আছে কয়টা
নয়টা। দেখি আসুন। নাম্বার দুই, নামাজে অলসতা করা, নামাজে আলস্য চলে আসা, নামাজ পড়তে একটু হেলা খেলা করা, হেলে দুলে পড়া, অসময়ে পড়া, তাড়াহুড়ো করা, নামাজে মসজিদে ঢুকলে ছটফট করে, ইমামকে তাড়া দেয়, নামাজ একটু দেরি হলে পরে পিছন থেকে লোকমা দেওয়ার চেষ্টা করে, গলা ছাড়া দিয়ে কয় হুজুর শেষ করে।
দেখি আসুন। নাম্বার দুই, নামাজে অলসতা করা, নামাজে আলস্য চলে আসে, নামাজ পড়তে হেলা খেলা করা, হেলে দুলে অসময়ে তাড়াহুড়ো করা, ছটফট করে, ইমামকে তাড়া দেয়, দেরি হতে পারে, লোকমা দেওয়ার শেষ করে আছে না নাই?
আছে না নাই? ইবাদত কবুলে এগুলো একটা অন্তরায়।
ইবাদত কবুল, এগুলো একটা অন্তর।
নামাজের মধ্যে মজা আছে না নাই?
মজা আছে না নাই?
আসতে বলবেন, মজা আছে না নাই?
মজা আছে না নাই?
যে ইমানদারের নামাজের মধ্যে মজা মজা লাগে না, নামাজ লম্বা হলে ভালো লাগে না, রুকু লম্বা হলে অস্থির লাগে, মাহফিলে বসে থাকতে ভালো লাগে না, মাহফিল থেকে উঠলে কখন উঠবো এরকম তাড়া কাজ করে, নামাজে বিরক্তি কাজ করে, ভাবতে হবে ওর ভিতরে শয়তানের ওয়াসওয়াসা অবশ্যই আছে না নাই?
যে ইমানদারের নামাজের মধ্যে মজা মজা লাগে না, লম্বা হলে ভালো লাগে না, অস্থির লাগে, মাহফিলে বসে থাকতে ভালো লাগে, কখন উঠবো তারা কাজ করে, বিরক্তি কাজ করে, ভাবতে হবে নাই।
কি কথা ক্লিয়ার?
কথা ক্লিয়ার?
কথা কি বোঝা যায়?
কথা কি বোঝা যায়?
নামাজের মধ্যে মজা পেয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, মজা না পেলে এক রাত, এক ঘন্টা দুই ঘন্টা নয়, একটা রাত হলো আট ঘন্টা নয় ঘন্টা দশ ঘন্টা পর্যন্ত আমার নবীজির গোটা রাত চলে গেছে।
মজা পেয়েছে আল্লাহু, মজা না পেলে এক রাত, এক ঘন্টা দুই ঘন্টা, একটা রাত হলো পর্যন্ত চলে গেছে।
গোটা রাতে তার নামাজ শেষ হয়েছে মাত্র দুই রাকাত।
গোটা রাতে নামাজ শেষ হয়েছে মাত্র দুই রাকাত।
একটু আস্তে কোন সুবহানাল্লাহ। গোটা রাতে নামাজ হয়েছে কয় রাকাত?
নামাজ হয়েছে কয় রাকাত?
তাহলে নামাজের মধ্যে মনোযোগ না থাকলে, মজা না থাকলে ওই নামাজ কি পড়া যায়?
মনোযোগ না থাকলে, মজা না থাকলে নামাজ কি পড়া যায়?
আল্লাহ তাআলা আমাদের মজার নামাজ পড়ার তৌফিক দান করুন।
মজার নামাজ পড়ার তৌফিক দান।
জোরে বলি আমিন।
বলি আমিন।
কয় ওয়াক্ত নামাজ?
কয় ওয়াক্ত নামাজ?
আসতে বলবেন না, কয় ওয়াক্ত নামাজ?
নামাজ একা না জামাতে?
একা না জামাতে? একা না জামাতে?
একা না জামাতে?
আমরা বঙ্গভবনের বাসিন্দাকে বাইতুল মোকাররমের খতিব দেখতে চাই।
আমরা বঙ্গভবনের থেকে বাইতুল মোকাররমের খতিব দেখতে চাই।
কথা কি বুঝতেছেন আপনারা?
বুঝতেছেন আপনারা?
বঙ্গভবনে কে থাকে?
বঙ্গভবনে কে থাকে?
রাষ্ট্রপতি। রাষ্ট্রের এক নম্বরের নাগরিক থাকে কি ভবনে বলেন?
রাষ্ট্রপতি। রাষ্ট্রের এক নম্বর নাগরিক থাকে কি ভবনে বলেন?
আর মন্ত্রীদের প্রধানমন্ত্রী থাকে কোন ভবনে?
থাকে কোন ভবনে?
গণভবনে।
গণভবনে।
গণভবনে থাকে হচ্ছে মন্ত্রীদের মন্ত্রী, প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী।
গণভবনে থাকে হচ্ছে মন্ত্রীদের মন্ত্রী, প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী।
আর প্রেসিডেন্ট যিনি, তিনি থাকেন বঙ্গভবনে।
প্রেসিডেন্ট যিনি, তিনি থাকেন বঙ্গভবনে।
নাগরিকের দিক থেকে এক নম্বর উচ্চ পদ যার, তিনি হচ্ছেন প্রেসিডেন্ট।
নাগরিকের দিক থেকে এক নম্বর উচ্চ পদ যার, তিনি হচ্ছেন প্রেসিডেন্ট।
আমরা কামনা করব আগামীর প্রেসিডেন্ট আমরা যাকে পাবো, শুধু বঙ্গভবনে আমরা দেখতে পাবো না, আমরা তাকে বাইতুল মোকাররমের খতিব হিসেবে দেখতে পাবো ইনশাআল্লাহ।
আমরা কামনা করব আগামী প্রেসিডেন্ট আমরা যাকে পাবো, বঙ্গভবনে আমরা দেখতে পাবো না,
এমন দিন চান কারা কারা হাত উঁচু করে দেখান।
দেখা।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ। দেখেন তো আপনার না থাকলে স্লোগানটা দিত কে? আমার বন্ধুগণ, একটু কান লাগান, মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। পাপ করব আমি, পাপ আমাকে ঘেরাও করে ফেলবে। পাপ তো এমন একটা জিনিস, পাপ অনেকগুলোকে আরো টেনে আনে। যেমন বিড়ি খাবো, ঠোঁট আমার কালো হয়ে যাব যাবে, মদ্যপান করব, চক্ষু আমার লাল হয়ে যাবে, চক্ষুটা বের হওয়ার মতো হবে, চোখ দেখলেই বোঝা যাবে এটা মদখোর লোট। বিড়ি খেলেই মনে হবে এটা ঠোঁট দেখেই মনে হবে। পাপ যখন করব, পাপ আমাকে ঘেরাও করে ফেলবে। জেনার কাছে কেউ লিপ্ত হয়ে যাবে, নতুন নতুন রোগ আক্রান্ত হবে। দাদার যুগে যে রোগ ছিল না, পূর্বপুরুষদের আমলে যে রোগগুলো ছিল না, আজকে সেই রোগের পরিমাণ কমেছে না বেড়েছে? আজ আগের যুগে ক্লিনিক ছিল না এত, হসপিটাল ছিল না এত, এত হসপিটাল ছিল না, কোনো মহিলার ডেলিভারির জন্য সিজার লাগতো না। আমার দাদির সময়, আপনার দাদা দাদির সময় কোন ডেলিভারির সময় সিজার লাগে নাই, অপারেশন লাগে নাই, পেট কাটা লাগে নাই। কিন্তু এখন সব জায়গায়, ম্যাক্সিমাম জায়গায় সন্তান ডেলিভারি হতে কি লাগে? সিজার লাগে। ক্লিনিকে শুধু ঢোকা মাত্রই, ক্লিনিকে ঢুকলে পরে শুধু ঢোকা মাত্রই সঙ্গে সঙ্গে বলে সিজার ছাড়া উপায় নাই।